আমন্ত্রণ চ্যানেল টোয়েন্টি ফোর সকাল এগারোটার খবরে। শুনছিলেন সিলন ফ্যামিলি ব্লেন্টি শিরোনাম। আপনাদের সাথে আছি মামুন উর রশিদ। রাজধানীতে বেড়েছে কর্মব্যস্ততা। এগারো ঘন্টার কারফিউ শিথিলে সড়কের পরিস্থিতি অনেকটাই স্বাভাবিক। ব্যক্তিগত যানবাহনের পাশাপাশি রাস্তায় বেড়েছে গণপরিবহন। তবে মেট্রো রেল ও এলিভেটেড এক্সপ্রেসওয়ে বন্ধ থাকায় ভোগান্তিতে পড়তে হয় তাদের। কোথাও কোথাও দেখা দেয় হালকা যানজটও। ঢাকা ছাড়াও নারায়ণগঞ্জ, নরসিংদী, গাজীপুর ও মুন্সিগঞ্জেও সকাল সাতটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত কারফিউ শিথিল আছে। এসব জেলাতেও প্রশাসনিক ব্যবসায়িক ব্যস্ততা বেড়েছে। এছাড়া মহাসড়কে দূরপাল্লার বাস ও পণ্যবাহী ট্রাক চলাচল স্বাভাবিক আছে।
আগে থেকে পরিস্থিতি অনেক ভালো, এখন রাস্তাঘাটে অনেক গাড়ি ঘোড়া আছে, মানুষের মধ্যে আতঙ্ক কম। তো ওভারঅল সবকিছু মিলে এখন পরিস্থিতি আমি মনে করি ভালো আছে। আমি আশা করব যেন এই পরিস্থিতি সামনে থাকে।
কয়দিন আমি গাড়ি চালাতে না, কারফিউ জারি ছিল, এই কারণে মনে করেন আমাদের মানে সাংসারিক অনেক টাকা পয়সা লস হয়েছে।
কারফিউটা এখন আপাতত শিথিল করাই ভালো, কারণ আমাদের দেখা যাচ্ছে যে আমাদের অনেকেরই হ্যাসেলের সম্মুখীন হতে হচ্ছে।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
এ বিষয়ে আরও খবর জানাবো আপনাদের। রাজধানীর রামপুরা এবং মহাখালী থেকে যোগ দিচ্ছেন আমাদের সহকর্মীরা। শুরুতেই চলে যাব রামপুরা এলাকার পরিস্থিতি জানতে সহকর্মী আশরাফুল আলম আকাশের কাছ থেকে। আশরাফুল আলম আকাশ, কারফিউ শিথিলের সময়টাতে কর্মচাঞ্চল্য কেমন দেখছেন?
মামুন, মূলত প্রতিদিন আসলে কারফিউ যে শিথিলের সময়টা সেটা বলা যায় যে প্রতিদিনই বাড়ছে। যে সময়টা দেওয়া হচ্ছে, প্রথমে ছিল আসলে তিন ঘন্টা, এরপরে চার ঘন্টা, পরে সাত ঘন্টা, এভাবে কিন্তু প্রতিদিন যে সময় সেটি দীর্ঘ হচ্ছে। আর এখন আমি যে জায়গাটিতে আছি এটি হচ্ছে রামপুরা। আর রামপুরার যান চলাচল যদি বলে রাখি, গণপরিবহন থেকে শুরু করে সবকিছুই কিন্তু স্বাভাবিকভাবে সকাল থেকে চলছে। যেহেতু সকালবেলা থেকে কারফিউ শিথিল করা হয়েছে, আমরা দেখেছি যে রামপুরার বিভিন্ন জায়গায় যেমন বাড্ডা সহ শুরু করে গুলশান লিং রোড, এই জায়গাগুলোতে কিন্তু গাড়ির জট সৃষ্টি হয়েছে কিছুটা। আর এরপর যত বেলা গড়াচ্ছে তত কিন্তু কিছুটা চাপ কমছে, কিন্তু অফিসগামী যাত্রী যারা আছেন তারা একটি অভিযোগ করেছেন যে সড়কে এখনও পর্যাপ্ত পরিমাণ গণপরিবহন আসলে তারা পাচ্ছেন না, আগে যে পরিমাণ বাস পেত, কারণ বেশিরভাগ বাসে কিন্তু যাত্রীতে একদম ঠাসা। সে কারণে অনেককে আসলে সময়ের জন্য কিন্তু অপেক্ষা না করে নির্দিষ্ট কর্মস্থলে পৌঁছানোর জন্য অনেকে আমরা দেখেছি হেঁটে হেঁটে কিন্তু তাদের কর্মস্থলে অথবা তাদের গন্তব্যে তাদের পৌঁছতে হচ্ছে। আর এছাড়া যদি বলে রাখি, আইন শৃঙ্খলা পরিস্থিতির ক্ষেত্রেও কিন্তু আমরা বেশ জায়গায় দেখেছি যে সেনাবাহিনীর উপস্থিতি থেকে শুরু করে যারা যারা আছেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, তারা কিন্তু বিভিন্ন স্পটে আগের মতো অবস্থান নিয়েছেন। তবে যেহেতু এখন শিথিল কারফিউ, সে কারণে কিন্তু কাউকে পাস চেক করা বা কাউকে চেকিং করা সেটি কিন্তু এখন হচ্ছে না।
আর সার্বিক পরিস্থিতি বলা যায় রাজধানীর বেশ কয়েকটি জায়গা ছাড়া এই রামপুরার যে যান চলাচল সেটি স্বাভাবিক রয়েছে। এছাড়া যারা কর্মস্থলের মানুষ তারাও কিন্তু তাদের কর্মস্থলে যাওয়ার জন্য চেষ্টা করছেন। আর বলতেই হবে যে এই রামপুরাতে যা যে জনজীবন, যারা আশেপাশে ব্যবসা বাণিজ্য করতেন তারাও কিন্তু এখন প্রতিনিয়ত তাদের যে দোকানপাট, ব্যবসা বাণিজ্য সেগুলো কিন্তু চালিয়ে যাচ্ছেন। এমনকি আমরা যে দেখেছি যে রাস্তার যে ফুটপাত সেখানেও কিন্তু এখন মানুষজন তাদের জমজমাট যে ব্যবসা বাণিজ্য টঙের সেটি কিন্তু করে যাচ্ছেন। সবকিছু মিলে বলা যায় যে সকাল থেকে এখানকার সার্বিক পরিস্থিতি স্বাভাবিক রয়েছে।
আকাশ, ধন্যবাদ আপনাকে। এ পর্যায়ে মহাখালীর পরিস্থিতি জানবো সহকর্মী সম্রাট হোসেনের কাছ থেকে। সম্রাট, এর আগের খবরে আপনি আমাদের সঙ্গে যুক্ত হয়েছিলেন, সময়ের ব্যবধানে কি পরিবর্তন দেখছেন সড়কে?
বেলা বাড়ার সাথে সাথেই কিন্তু রাজধানীতে যে গণপরিবহন কিংবা ব্যক্তিগত পরিবহন সেই চলাচলটি কিন্তু অনেকাংশেই বাড়ছে বলা চলে। একই সাথে আরেকটি বিষয় হচ্ছে যে আমরা এখানে মহাখালীতে আসার পর যে চিত্র দেখতে পেয়েছি সেটি হচ্ছে যে কিছু সময় পরপরই দূরপাল্লার যেই বাসগুলো রয়েছে সেগুলো কিন্তু ছেড়ে যাচ্ছে। বিশেষ করে ময়মনসিংহ বিভাগের যেই সব জেলাগুলো রয়েছে, মহাখালী থেকে যেহেতু সেই জেলাগুলো এখানকার দূরপাল্লার গুলো রয়েছে সেগুলো ছেড়ে যায়। যথারীতি যারা রাজধানী ছাড়ছে তারাও কিন্তু সকাল থেকেই কিছু সময় পরপরই এই যেই মহাখালী থেকে বাসগুলো ছেড়ে যাচ্ছে সেগুলো তো গন্তব্য সেখানে পৌঁছাচ্ছে। একই সাথে আরেকটি বিষয়, কিছু সময় পর যাত্রীরা এসে নামছেন। আমরা এখানে যাত্রীদের সাথে তারা যেটি যে কারফিউ কিংবা গত সপ্তাহে একটা অস্থিতিশীল পরিস্থিতির মধ্য দিয়ে গিয়েছে, সেখানে আসলে গণপরিবহন কিছুটা কম পাচ্ছে তারা, বিশেষ করে সিএনজি কিংবা এই যে যানগুলোর কারণ হিসেবে তারা বলছে এখন এলিভেটেড কিংবা হচ্ছে যে মেট্রো রেল চলাচল স্বাভাবিক হয়নি, তাদেরকে অনেকটাই তাদের ভোগান্তি পোহাতে হচ্ছে। আরেকটি বিষয় হচ্ছে যে এখানকার আমরা যারা পরিবহন শ্রমিকরা রয়েছেন কিংবা পরিবহন সংশ্লিষ্ট রয়েছেন তাদের সাথে আমরা কথা বলছিলাম, তারা যেটি বলছিলেন যে এই যান চলাচল কিংবা গণপরিবহন চালাতে পারেনি, সেক্ষেত্রে তারা চাচ্ছে সামনের দিকে যেন এই এখনকার মতো পরিবেশ থাকে, অর্থাৎ তারা যাতে নির্বিঘ্নে কিংবা নির্দ্বিধায় তাদের যেই গন্তব্য সেখানে তারা পৌঁছাতে পারে। তো এই ছিল রাজধানীর মহাখালী সর্বশেষ।
জি সম্রাট, ধন্যবাদ আপনাকে। কারফিউ শিথিলের সময় রাজধানীর সড়কের পরিস্থিতি জানাচ্ছিলেন আমাদের সহকর্মীরা।
গ্রি এসি, এতে আছে অ্যান্টিব্যাকটেরিয়াল ফিল্টার। এর ইনভার্টার টেকনোলজি বিদ্যুৎ খরচ বাঁচায়। তাই বিশ্বের এক নম্বর এসি নির্মাতা গ্রি।
ডিবি হেফাজতে থেকে কর্মসূচি প্রত্যাহারের ভিডিও বার্তা দিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছয় সমন্বয়ক। দাবি পূরণ হওয়ায় আন্দোলন প্রত্যাহারের কথা জানান সমন্বয়ক নাহিদ ইসলাম। সুষ্ঠু তদন্ত সাপেক্ষে দ্রুত হতাহতের ঘটনার বিচার দাবি করেন তিনি। ডিবি অফিস থেকে পাঠানো লিখিত ঘোষণায় সই করেছেন হেফাজতে থাকা ছয় সমন্বয়ক।
কোটা সংস্কার আন্দোলন ও তার প্রেক্ষিতে উদ্ভূত পরিস্থিতিতে অনেকে অপ্রত্যাশিতভাবে আহত এবং নিহত হয়েছে। তাছাড়া রাষ্ট্রীয় স্থাপনায় অগ্নিসংযোগ সহ নানা সহিংস ঘটনা ঘটেছে। আমরা এই সকল অনাকাঙ্ক্ষিত ঘটনার তীব্র নিন্দা জানাই এবং সুষ্ঠু তদন্ত সাপেক্ষে দ্রুত বিচারের দাবি জানাচ্ছি। আমাদের প্রধান দাবি ছিল কোটার যৌক্তিক সংস্কার, যা ইতিমধ্যে সরকার পূরণ করেছেন। এখন শিক্ষার সুষ্ঠু পরিবেশ নিশ্চিত করার লক্ষ্যে দ্রুত শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়ার জন্য সরকারের প্রতি জোর আহ্বান জানাই। সার্বিক স্বার্থে আমরা এই মুহূর্তে থেকে আমাদের কর্মসূচি প্রত্যাহার করছি।
ক্যামেরা ট্র্যাপিং পদ্ধতিতে শেষ হয়েছে সুন্দরবনের বাঘ শুমারি। ফলাফল প্রকাশ করা হবে আগামী মাসে, তখন জানা যাবে প্রকৃত সংখ্যা। যদিও বন বিভাগ বলছে ছয় বছর ব্যবধানে বেড়েছে বাঘের সংখ্যা, তবে কমেনি টিকে থাকার হুমকিগুলো।
দুই হাজার তেইশ সালের জানুয়ারিতে শুরু হয় সুন্দরবনে বাঘ শুমারি। এর মাঠ পর্যায়ের কাজ শেষ হয় চার মাস আগে। এখন চলছে বিশ্লেষণ। এবারের শুমারিতে বাঘের সংখ্যা বাড়বে বলে ধারণা বন বিভাগের। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের প্রাণীবিদ্যা বিভাগের সমীক্ষা বলছে, বনে যে খাবার আছে তাতে টিকে থাকতে পারে কমপক্ষে একশো চৌষট্টিটি বাঘ। দুই হাজার আঠারো সালের শুমারিতে বনে বাঘ ছিল একশো চোদ্দটি।
দুই হাজার পনেরো এবং দুই হাজার আঠারো সালে খুলনা রেঞ্জের একেবারে বাঘের ছবি আমরা পাইনি, হ্যাঁ, দুইটা বা তিনটা এরকম বাঘের ছবি পেয়েছিলাম। কিন্তু এবার আমরা শরণখোলা রেঞ্জ, চাঁদপাই রেঞ্জ, সাতক্ষীরা রেঞ্জের মতোই খুলনা রেঞ্জেও বাঘের ছবি পেয়েছি।
সংশ্লিষ্টরা বলছেন, বাঘের সংখ্যা বাড়ার সুখবর থাকলেও হুমকিগুলো রয়েছে আগের মতোই।
জলবায়ু পরিবর্তনজনিত কারণে যে অভিঘাতটা সুন্দরবনের উপরে এসে পড়েছে, সেজন্য বাঘের জন্য যে পরিবেশ দরকার সে পরিবেশটা বাঘ পাচ্ছে না।
লবণাক্ততা বৃদ্ধির কারণে ভেজিটেশনে পরিবর্তন আসছে এবং ভেজিটেশনের উপরে নির্ভরশীল যে প্রাণীরা, বিশেষ করে হরিণ এবং শূকর, যেগুলো বাঘের প্রধান খাবার, সেগুলো কিন্তু আস্তে আস্তে কিছু কিছু জায়গায় কমে যাচ্ছে।
বন বিভাগ বলছে, বাঘের সংখ্যা যাতে আরও বাড়ে সেজন্য তৎপর তারা।
অভয়ারণ্যগুলিতে বাঘের কিল্লা করি, তারপরে বাঘের বাচ্চাগুলিকে বাঁচায় রাখতে সক্ষম হই এবং আমাদের শিকার প্রাণীকে হরিণ শিকার বন্ধ করার বন্ধ করতে পারি, একদম জিরো টলারেন্সে নিয়ে এসে এটা মানে শূন্যের কোঠায় নিয়ে আসতে পারি, তাহলে আমি মনে করি যে আমাদের ধারণ ক্ষমতার কাছাকাছি চলে নিয়ে যেতে পারবো।
বাঘ শুমারির ফলাফল প্রকাশ করা হবে আগস্ট মাসে। তখন জানা যাবে সুন্দরবনে বাঘের প্রকৃত সংখ্যা। Mamun Reza, channel twenty four, Khulna.
ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নির্বাচনে ভোট গণনা চলছে। তৃতীয় মেয়াদে মসনদে বসতে বড় পরীক্ষার মুখে প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো। এগারো বছর ধরে দেশটির ক্ষমতায় সোশ্যালিস্ট পিএসইউভি পার্টির এই নেতা। নির্বাচনে তার প্রতিপক্ষ এডমান্ডো গঞ্জালেস উরুতিয়া। বিভিন্ন জরিপ বলছে গঞ্জালেসের চেয়ে প্রায় চল্লিশ পয়েন্ট পিছিয়ে আছেন মাদুরো। ক্ষমতা ধরে রাখতে বিরোধী নেতাদের উপর দমন পীড়নের অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। নির্বাচনের আগে দেশটির বেশ কিছু রাজনৈতিক নেতাকে গ্রেপ্তার করা হয়েছে। নির্বাচনে অযোগ্য ঘোষণা করা হয়েছে অনেককে। মাদুরো শাসন আমলে বড় অর্থনৈতিক ধস দেখে ভেনেজুয়েলা। জিডিপি হ্রাস প্রায় সত্তর শতাংশ, দেশ ছাড়েন সাতাত্তর লাখের বেশি মানুষ।